নুমান থুসারের প্রথম বলেই তানজিদ তামিম পেয়েছিলেন ফুল টস। বাউন্ডারি আদায় করে পজিটিভ নোটে শুরু করার দারুণ এক সুযোগ, তবে এটাও কাজে লাগাতে পারেননি টাইগার ওপেনার। ওই বলে আদায় করতে পারেননি কোনো রানই। তবে টি২০ ক্রিকেটে এসব সুযোগ কাজে না লাগানোর কোনো বিকল্পই নেই, সাবেক অধিনায়ক আকরাম খানও মনে করেন এমনটাই। সাবধানী হতে গিয়ে পড়ে পাওয়ার সুযোগ হেলায় হারানোর ঘটনা আছে আরও। তারপরে আবার সোজা সাপটা বলের লাইন মিস করে তামিমের স্টাম্প ছত্রখান কিংবা ব্যাক অফ লেন্থের বলে ড্রাইভ করতে গিয়ে কিপারের হাতে পারভেজ ইমনের ক্যাচ দেয়া, বিশ্লেষকরাই মানছেন বল বা বোলারের ব্রিলিয়ান্স এসবে যতটা ছিল, ব্যাটারের এক্সিকিউশনে গলদ ছিল তার চেয়ে বেশি। ০ রানে ২, ১১ রানে ৩টি, ৩৮ রানে ৪ এবং ৫৩ রানে ৫ উইকেট হারিয়ে ফেলেছিল যে দল, অতি মানবীয় বিরাট কোনো চমৎকার কিছু না হলে তাদের হার লিখে দেয়া যায় সেখান থেকেই। বাংলাদেশের ক্ষেত্রেও তাই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
এমন পারফরমেন্সের পর অবশ্য মানসিকভাবে ভেঙে পড়া নয়, বরং দুর্দান্ত কিছুর অনুপ্রেরণা খোঁজার সুযোগ আছে বলে মানছেন একসময় বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবে কাজ করা David Hemp. কদিন আগে সাউথ আফ্রিকার বিপক্ষে টি২০ ম্যাচে ৩০০ পেরোনো স্কোর গড়ে ফেলেছে ইংল্যান্ড। ব্যর্থতার অতীত পেছনে ফেলে তাদের এই কীর্তি জানিয়ে দেয় এই ফরম্যাটে যে কোনো কিছুই হতে পারে। Hemp বিশ্বাস করেন তেমনই আফগানিস্তানের বিপক্ষে জিতবে বাংলাদেশ, করেন এমন আশাও।
I didn't watch every ball, so it's difficult for me to
আমি প্রতিটি বল দেখিনি, তাই আমার পক্ষে মন্তব্য করা কঠিন। যদি আপনি শুরুতে কয়েকটি উইকেট হারিয়ে ফেলেন তবে পরিস্থিতি বেশ চ্যালেঞ্জিং হতে পারে। আমি মনে করি ১৪০ একটি প্রতিযোগিতামূলক স্কোর ছিল কিনা তা আমি জানি না, তবে আমি মনে করি শামীম এবং জাকেরের মধ্যে সেই পার্টনারশিপে ভালো দৃঢ়তা দেখা গেছে, যা দলকে এগিয়ে যাওয়ার একটি সম্ভাবনা দিয়েছিল। দেখুন, টি২০-তে এমনটা হতেই পারে। আমি ইংল্যান্ডের একটি উদাহরণ দেব। ৬ মাস আগে ভারত ইংল্যান্ডকে একটি টি২০ ম্যাচে ১০৪ রানে অল আউট করেছিল, অথচ কয়েকদিন আগে তারা ৩০০ রান করেছে। সুতরাং এখানে একটি ভারসাম্য খুঁজে বের করতে হবে। আশা করি তারা দু একদিন ভালো অনুশীলন করে আফগানিস্তানের বিপক্ষে জিততে পারবে।
practice and then beat Afghanistan in a couple of days' time.
লঙ্কানদের বিপক্ষে অমন হারের পর বাংলাদেশ সুপার ফোরে উঠতে পারবে কিনা তা নিয়েই একটা শঙ্কা তৈরি হয়েছে। জয় পরাজয়ে কত পয়েন্ট কে পাচ্ছে সে হিসেব যেমন আছে, তেমনি আছে নেট রান রেটের হিসেবও। আফগানদের বিপক্ষে মাঠে নামার আগে দলের মূলমন্ত্র হবে তাই একটাই, যে কোনো মূল্যে ডমিনেট করে ম্যাচ জেতা, বাকি হিসেব পরে। বাংলাদেশ কি তা করতে পারবে? Jayanta Bindu, Cricfrenzy.